আমরা যখন মাটির নিচে নিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় হুসুরকে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিঁড়তে পারে না এদের মুখের ভাষা দেব শুধু একটা দুইটা না আমারে ধরার পরে বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলে আপনার নামে পঞ্চাশটা মামলা দেব এরপর আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছে এই কাউন্টার টেরোরিজমে যারা ছিল ওই সময় আসাদুজ্জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্দা হাত বান্দা কিছু চিন্তা না ওখানে যে দেখতাম যে জিজ্ঞাসা করে নাম কি ওই মতো আমার বাবা শহর মানুষ গ্রাম্য মানুষ আপনাদের এই গ্রামের মতো আমাদের গ্রামে বাড়ি কুষ্টিয়া জেলার হালসা এই শয়তানটা 10 লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আর তারপর দিন আবার মানলো না কিছু জানি আমি তো আছে মাঠের নিচেই মানি এদিকে আমার বাবার কাছ থেকে বাবা টাকা নিতে আসে কিছুদিন যাবার পরে শুনলাম যে মামলা আর দিয়েছে এবার বলছে যা যা বলতে বলছি যদি না বলেন 50 মামলা দেব আর এক একটা জেলায় এক একটা প্রতিদিন আপনি শুধু ঘোরাফেরা করুন অথচ নিজে নিজে আমার মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানি কিন্তু বলা লাগবে বলেন তো কোন জুলুমে ছিলাম আমি একা মাটির নিচে ঘর দুনিয়ার কেউ জানে না কোথায় আছি আর ওরা ওই শয়তান গুলো সব চারিদিকে আট দশজন বসা ও সিহারা দেখার তো কায়দা নেই মাঝে মাঝে চোখ খুলে দিত একটু দেখতাম যে এই টাটকা সব শয়তান বসে আছে এদের নামে এখন একটা দুইটা 50টা যেমন আমরা বলেছিলে এখানে 500 করে মামলা দাও ঠিক শয়তান ভাই আমরা বেশি করব না না কুতুম ফা কুবু তুম বি মুসলিমাল কুবু তুম বি বলেন যতটুক ওরা নিয়েছে ততটুকো প্রতিশোধ নাও এতটুকো যদি যা করেছে 17 বছরে যদি এতটুকো করা হয় করতে পারবেন না তারপর আমাদের যিনি দায়িত্বে আছেন আমির জামাত আমাদের মাথার মনে যিনি ডাক্তার শফিকুর রহমান ভদ্রলোকের সাথে আমিও চার দিন ছিলাম সেলখানা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না অন্যায় ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করার পর

ওনাদের মতো ইমান তারপর ওনারা বরদোয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও যেটা জন্মাবে সেটাও আর শয়তান হবে ওই দিকে তাঁকিয়ে বরদোয়া করছি আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সমানিত যশোরবাসী যারা নিষেধ করতো এই একশো চুয়াল্লিশ ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে আক কায়দা পালনের চেষ্টা চালাচ্ছে জনগণ পাল্লাতে দিচ্ছে দরবেশ বাবা পর্যন্ত দাড়ি কেটে ন হয়ে গেছে দেখে আর ভাবে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো এটা তো দেখতেই শয়তানের মতো লাগছে এখন এ আমাকে প্রশাসন পর্যন্ত ওরে চিনতে পারে না তো এখন যে বন্ধ ছিল ওটা আরেক শয়তান

যে অসহায় ছিলাম ওই ওই রিমান্ডের দিন আল্লাহ আমি জানি না কোথায় আছে আমি নিজেও জানি না যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে তিনটা বছর সেলখানে আমার আলাদা ভাবে রাখতো আমার আর মামলা হক রাখতো একেবারে ফাঁসির কণ্ঠের ছেলের বেদ চব্বিশ ঘন্টা তালা মারা কেউ কথা বলতে আমার মতো হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস এটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাসগুলো আল্লাহর দরবারে হয়ে গেছে মানে অপরাধ যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে না আল্লাহার বল এই যে মানুষগুলোর জন্য কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একেবারে অপেন ভাবে বলার মতো সুযোগ দিলেন আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মাত্র কয়েকটা একটা কারণে বলতে পারতাম। ওদের হেদায়েত কামনা করে লাভ নেই। অনেকে বলে যে হুজুর ওদের জন্য দোয়া করেন। ওদের জন্য দোয়া করে হবে না কারণ আল্লাহ লা ইয়হদিল কওমা যালিমিন। জালিমদেরকে আল্লাহ হেদায়েত দেয় না। আল্লাহ যখন বলছে জালিমদের হেদায়েত দেবো আমি দোয়া করে করবো কি? সুতরাং দোয়া করে যখন হবে না তো বদদোয়া করি। তারা যা কামাই করেছে বৈধ অবৈধ ভাবে বৈধ তো না সবই অবৈধ কারণ চাকরিও অবৈধ ঘোষ দিয়ে চাকরি দিয়েছে হয় কোটায় পেয়েছে নাই ঘোষ দিয়ে পেয়েছে আর এর দ্বারা যত কিছু কামাই করেছে ডান হাত বাম হাত আরো বিভিন্ন হাত দিয়ে সব টাকা তো সব টাকা হারাম আমার বাবার কাছ থেকে জানি আপনি কি হালাল মনে করছে ওরা হারাম না এই টাকা এখন যারা দায়িত্বে আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হলে এই শয়তানদের টাকাগুলো সব নিয়ে আসে কোন মানবতা এদের প্রতি এদের যেমন মানবতা ছিল না এদের এই টাকা পয়সা ঘর বাড়ি রাষ্ট্রের কোষাগারে জমা দিন দেখেন দেশটা আর এদের স্বাধীন করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে পাঁচ তারিখে আমার কুষ্টিয় আমার সামনে চোদ্দ জন মারা গেছে আমি পরের দিন সকালে কয়েকজনকে বাড়িতে দেখতে গিয়েছিলাম যে কিভাবে চলছে দেখি দই মাঠ চলার মতো জাল আগে খাদ্য করা কি দিয়েছি হাসপাতালে যে আমি দেখতে গেলাম দেখি একজনের হাত নেই একজনের লজ্জাস্থান নেই এমন জায়গায় গুলি লিগিয়েছে লজ্জাস্থান লিগিয়েছে এই জায়গায় ঠেকিয়ে লাগিয়েছে গুলি এই বুকে লাগিয়েছে গুলি এই যে অসহায় মানুষগুলো চিৎকার করছে হাড় ভেঙে চলে গেছে চার পাঁচটা হাড় একেবারে ভেঙে গেছে এখানে কুষ্টিয়ায় হবে না নিয়ে যাও যশোরে যশোরে হবে না নিয়ে যাও ঢাকায় এভাবে দৌড়াচ্ছে আমরা আহ্বান জানাবো এই মানুষগুলোর অবদান যেন আমরা অস্বীকার না করি এই শয়তানদের টাকা পয়সাগুলো এখন শেষ করে এদের পরিবারকে দেওয়া দরকার তাহলে অন্তত কিছুটা কিছুটা কিছু হলো মানবতা দেখানো হবে যে আল্লাহ আমাদেরকে পারানি কারি মেনে অনুষ্ঠানে এনে এখন ওপেনভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলে কিতাব থেকে কি থেকে বলেন তো আল্লাহ বলেন আপনি তাবলিক করবেন কোরআনে অথচ বিশ্বের দিকে আজ তাকান কোরআনের তাবলিক করতে গেলে সমস্যা ছিল আর বাংলাদেশে তো আরো বেশি ছিল আমি কয়েকদিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ থেকে ঘুরে আসলাম তো ওই সমস্ত দেশে তো সিঙ্গাপুরে আমার মা 90 ভাগ খ্রিস্টান আর বৌদ্ধ মুসলমান 4 ভাগ ওই ওখানে তো কোরআনের কথা বলতে নিষেধ নেই আর এখানে 96 ভাগ আমরা মুসলমান বাস করতাম এর পরও কিতাব থেকে কথা বলতে গেলে বাধা না আপনি বাবার জীবনী বলেন অসুবিধা নেই বাবার জীবনী রংচং দিয়ে বলেন কোনো অসুবিধা নেই সে বাবা মরা হোক আর जिंदा হোক কথা বলতে গেলে বাধা দিত কিসের কথা আল্লাহ এই জন্য মোকামিনার নাচ দিয়েছেন আমি জানি যে বাধা আসবে বিভিন্ন সময় করানের কথা বলতে বলতে গিয়ে বাধা এসেছে এবং আসবে আপনাকে আমি আল্লাহ নিজে সাহায্য করব ওই আল্লাহ এখন আর নেই এখন যদি সত্যি আমাদের ইমান ওই পর্যায়ে বলছি আমরা কোরআনের তাবলিক আরম্ভ করে দল মত নির্বিশেষে সবাই আল্লাহর সাহায্য এখনো দেখা সম্ভব